যান। আমি এই মুহূর্তে আছি অন্নপূর্ণা ঘাট, আপনাদেরকে লাইভে কিছু দৃশ্য দেখাবো বরাক নদীর। তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। এই দেখুন আমি ছাতা নিয়ে আপনাদেরকে লাইভে কিছু দেখানোর জন্য লাইভে চলে আসলাম। বরাক নদীর জল কন্টিনিউ দ্রুত গতিতে বাড়তেই চলেছে। তো আপনারা কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে চলে আসুন। Good evening, good evening, hello hello. কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এই মুহূর্তে আমি আছি অন্নপূর্ণা ঘাটে। হ্যালো হ্যালো, সন্ধ্যা ছয়টার আপ টু ডেট নিয়ে আসলাম আপনাদের জন্য বরাক নদীর। তো আপনারা কে কোথায় আছেন লাইভটাকে শেয়ার করুন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখুন আমি রাত্রে ছাতা নিয়ে, বৃষ্টি পড়ছে, কার কার দিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি এই মুহূর্তে অন্নপূর্ণা ঘাটে আছি। আমি ছয়টার আপ টু ডেট দেবো আপনাদেরকে। তো পাঁচটার আপ টু ডেট হচ্ছে উনিশ পয়েন্ট তেহাত্তর, seventy seven sorry nineteen point seventy seven বিকেল পাঁচটার ওয়াটার লেভেল। ছটার ওয়াটার লেভেল এখনও আসেনি। ছটার ওয়াটার লেভেল আসলে আপনাদেরকে আমি অবশ্যই বলে দেবো। তো আমাদের পাঁচটার ওয়াটার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট সেভেন্টি সেভেন। তো আমি লাইভে আসলাম, আপনারা কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে চলে আসুন আর লাইভটাকে শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছে যায়। আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন তাও কমেন্ট করে বলবেন। এই দেখুন বরাক নদীর জল, কারণ সন্ধ্যা হয়ে গেছে। দেখুন কতটুকু বেড়েছে বরাক নদীর জল, দেখতেই পাচ্ছেন অনেক বেড়েছে, কন্টিনিউ বেড়েই চলেছে। বৃষ্টির মধ্যে দিয়ে আমি লাইভ করছি, তো আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন যাতে সবার কাছে এই আপডেটটা পৌঁছে যায়। সুপ্রিয় দর্শক, বৃষ্টির মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক জল বেড়েছে। আমাদের পাঁচটার ওয়াটার লেভেল হচ্ছে nineteen point seventy seven, nineteen point seventy seven হচ্ছে আমাদের আজকের পাঁচটার বিকেলবেলা পাঁচটার জলের স্তর। Hello hello, good evening, good evening. কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি ছটার সময় আপনাদেরকে বলেছিলাম আমি লাইভে আসবো, তাই আমি লাইভে চলে আসলাম। অনেক বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে দিয়ে আমি লাইভ চালিয়ে যাচ্ছি, কন্টিনিউ করে যাচ্ছি। তো আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন যাতে সবার কাছে এই লাইভটা পৌঁছে যায়, কারণ বরাক নদীর জল দ্রুত গতিতেই বাড়ছে।
দেখতে পাচ্ছেন জল কতটুকু এসেছে। এই যে দেখুন, এই যে দেখুন কোথায় জল এসে গেছে। Hello hello, good evening. আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন? অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ আমি বৃষ্টির মধ্য দিয়ে ছাতা নিয়ে লাইভে এসেছি। অবশ্যই ফ্লাড সেলের অফিসের আপনাদেরকে চার্টও দেখাবো, ছয়টার যে ওয়াটার লেভেল আছে কতটুকু বেড়েছে জল, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই লাইভে থাকুন আর সবাইকে শেয়ার করুন যারা এই মুহূর্তে লাইভে নতুন এসেছেন। আপনারা যারা দেখছেন আপনাদের দিকে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো চলুন সামনে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফার্স্টার ওয়াটার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট সেভেন্টি সেভেন, আমাদের ডেঞ্জার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট এইটটি থ্রি। তো মোটামুটি পাঁচ সেন্টিমিটার জল বাড়লে আমাদের ডেঞ্জার লেভেলে এসে যাবে। তো এখনও ডেঞ্জার লেভেলের নিচেই আছে জল, কিন্তু সাতটার মধ্যে আশা করি ডেঞ্জার লেভেলে চলে আসবে আমাদের বরাক নদীর জল। এই দেখুন জল কোথায় এসেছে, এই যে দেখুন এখান থেকে আপনারা পুরো দেখতে পারবেন যে কোথায় জল এসে পৌঁছিয়েছে। হুম, অনেক জল বেড়েছে, কন্টিনিউ জল বাড়ছে। কার কার দিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে। আপনাদের দিকে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ শিলচরে এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি ছাতা নিয়ে, এই যে দেখুন ছাতা, ছাতা নিয়ে আমি লাইভ করছি। আশা করি বৃষ্টির সাউন্ড আপনারা পাচ্ছেন। Hello hello, good evening. এই দেখুন জলের ঢেউ দেখতে পাচ্ছেন আপনারা।
আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি, বৃষ্টির ক্লিয়ার হচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই সবাইকে এই খবরটা পাঠিয়ে দিন। আমাদের পাঁচটার বরাক নদীর জলের স্তর হচ্ছে নাইনটিন পয়েন্ট সেভেন্টি সেভেন আর আমাদের ডেঞ্জার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট এইটটি থ্রি। তো বুঝতেই পারছেন আমাদের ডেঞ্জার লেভেলের কাছাকাছি বরাক নদীর জল এসে গেছে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ আমি এত কষ্ট করে বৃষ্টির মধ্য দিয়ে আপনাদের জন্য আমি লাইভ করে যাচ্ছি। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কি করে বুঝবো আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন। Thank you, thank you. অবশ্যই আমাকে একটা লাইক একটা কমেন্ট দিয়ে অবশ্যই ধন্যবাদ জানাবেন, কারণ এত কষ্টের মধ্য দিয়ে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করছি লাইভের মাধ্যমে, আপনাদেরকে বরাক নদীর আপডেট দেওয়ার চেষ্টা করছি অন্নপূর্ণা ঘাট থেকে। তো আপনারা বুঝতেই পারছেন কত কষ্ট হয় একটা ভিডিও বানাতে লাইভের মাধ্যমে। তো আমি চলুন দেখবো এবার বরাক নদীর ছয়টা ওয়াটার লেভেল কত আছে সেটা জানার চেষ্টা করবো। পুরা ভিজে গেছি রে বো। একটু গেছি। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট এইটটি, তো আমাদের ডেঞ্জার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট এইটটি থ্রি, আর টেন সেন্টিমিটার বাকি ডেঞ্জার লেভেলে আসতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বরাক নদীর জল দ্রুত গতিতে কীভাবে বাড়ছে। তো আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন। বাই।